হাই বন্ধুরা, আমি যে iPhone fifteen প্লাসটা অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্টের বিগ বিলিয়নের অফারে, সেই iPhone fifteen প্লাসটা আজকে আসবে। আমরা এখন সব বন্ধু মিলে মাচার ধারে ওয়েট করছি। কিছুক্ষণ ওয়েট করার পরে এখন চলে এসেছে ডেলিভারি বয়। ব্যাগ থেকে ফাইনালি ফোনের বাক্সটা বার করলো। এখান থেকে ফোনটা কিন্তু এখন ওপেন করে দেখাবে। তোমরা পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে আজকে ভিডিওটা এই টপিকে।
ও কি হয়েছে তাহলে হবে না?
হ্যাঁ
তাই শুনতে পারে একটু।
ভালো করে কর লম্বা।
এই
আগে ফোনটা ও ও ও লোকে ইয়ে করুক।
ও লোক তো আর তাই তো দেখিস তো।
এই তো হয়েছে,
আপনার ফোন নাম্বারের শেষের চারটে সংখ্যা বলেন।
পড়ে যাবে, হেলমেট পড়ে যাবে।
শেষের চারটে চারটে সংখ্যা নাইন, চারটে সংখ্যা তাহলে সেভেন জিরো থ্রি। হ্যাঁ হ্যাঁ বল।
হ্যাঁ আমি বলতেছি দাঁড়া, তোর লেট হবে, তোর মাথা কাজ করে না।
মাথা হ্যাং করতেছে তো।
এখন সবাই ক্যামেরা আমার সামনে, আমি ফেমাস লোক,
এ বন্ধ কর এখন, বন্ধ কর, কেটে দে, আবার চেক করে নেবি।
না না
না ও এ নাইন সেভেন ফাইভ টু।
ফেমাস লোক বুঝতে পারছি, সামনে
হুম,
নে নে নে
ক্যামেরা ভর্তি, ফাঁকা বেরোতে পারলে মিডিয়ার জ্বালায়।
ধর তো দি ধর রাখ, তুই চাপে আছিস এখন, খেলিস না কেন?
আচ্ছা, পঁয়ষট্টি হাজার আটান্ন টাকা দেয়, আটানব্বই টাকা একশো
কত দাম?
সাত হাজার তিনশো উনপঞ্চাশ।
এটা ফটো তুলছে,
যার ভালো লাগছে।
ইয়ে হাতে হেলমেট ধরে দিচ্ছিস।
বন্ধুটা তো অনেক বড় বাক্স।
বড় বাক্স হলে কি হবে?
মাল ছোট।
এই বড় ফোন দেখ না, ছোট
এর সাথে ফোনের কোম্পানি ছিল উঠছে।
কোম্পানি ছিল কি?
ফোনটা, ছোট ফোন দেখ,
বড় ফোন এটা।
বড় ফোন, এর আগে যতগুলো দিয়ে এসেছি সব এত বড়,
ওগুলো কত পড়েছে?
সব পেমেন্ট করা ছিল জানি না। আপনার এটা
মনে হয় অফারে পেয়ে গেছিল। অ্যাপেলের সেট ছোটই ভালো লাগে, বড় ভালো লাগে।
এর থেকে বড় হয়, সব দাম আছে, ঠিক আছে।
আমি গুনি, আপনি ফোনটা দেখেন টাকাটা দেন।
মাছের দিক আছে।
পিছনটা দেখা একটু। ঠিক
আচ্ছা, আপনার আমি টাকা পৌঁছে দাঁড়ান একটু।
এই এত লোক রয়েছে কোনো না, সবাই দেখতেস না কেউ না।
একটু বন্ধ করে দাও।
এই যে ফোনটা দেখতে পাচ্ছ, এই ফোনটা কিন্তু আরও একটা বন্ধুর ফোন, স্যামসাংয়ের ফোন, এটাও কিন্তু একই সাথে এসছে।
এই ফোনটা ভালো হয়নি,
কালারটা এই কি নাকি?
বিচ্ছিরি কালার, গুড় মতো কালার,
পিত্তি কালারের মতো।
হামেশা করে যে নীল পায়খানা হচ্ছে।
ঠিক ঠিক ঠিক, এতক্ষণ পর।
বিচ্ছিরি কিন্তু একটা কালার, যেরাম লোক সেরাম কালার দিয়েছে।
বলা চলে যাচ্ছে বল খেলা দেখ।
ভোলা বল কালার।
হ্যাঁ।
এটাকে সাইকেল চলে যাই বাড়ি।